আসসালামু আলাইকুম, আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. Medical পরবর্তী তোমাদের আরেকটা মেডিকেল এক্সাম যেটা হলো AFMC, যেটা 24 তারিখ অনুষ্ঠিত হবে। এই AFMC পরীক্ষা নিয়ে আমরা একটা সাজেশন সিরিজ করতেছিলাম যাতে তোমাদের জন্য কি হয়, সহজ হয়। কারণ দেখো, AFMC নিয়ে বাংলাদেশে কোনো ধরনের হলো কোনো প্রশ্ন ব্যাংক নাই, কোনো ধরনের কোনো সাজেশন নাই, কোনো গাইডলাইন নেই, বা এটা একটু দেখা যাচ্ছে দুষ্প্রাপ্যতা। তো তারই ধারাবাহিকতায় যেহেতু Brothers Suggestion এটা নিয়ে কাজ করে, তোমাদের নিয়ে কাজ করে, তোমাদের নিয়ে ভাবে, তারই ধারাবাহিকতায় আমরা সাজেশনগুলো দিছি। যারা এখনো আমাদের সাজেশনগুলো দেখো নাই, বিশেষ করে আমরা হলো বায়োলজি দুইটা, কেমিস্ট্রি দুইটা, ফিজিক্সের দুইটা, ঠিক আছে, এবং ইংলিশের একটা, এবং জিকে আজকে লাস্ট সাজেশন দিচ্ছি। ইনশাআল্লাহ আমাদের বিশ্বাস, আমরা যতটুকু বলার চেষ্টা করছি এইটুকু যদি তুমি ফলো করে যাও ইনশাআল্লাহ তোমার পরীক্ষা অনেক ভালো হবে। কারণ মেডিকেলের মতো পরীক্ষা হয় এখানে, এবং মেডিকেলের চেয়ে অনেক বেশি কি হয়, সহজ হয়, ঠিক আছে। সো এখানে তোমার চান্স পাওয়ার একটা পসিবিলিটি থাকে। তো এখানে যখন আমরা যদি সাজেশনটা বলি, জিকে থেকে কি পড়বো, শেষ সময় জিকেটাকে বলবো, আমি বলছি খুবই অল্প মানে প্রেশার নিয়ে পড়বা, আমি যতটুকু বলতেছি এতটুকু যদি দেখতে পারো তাহলে মোটামুটি হবে। এখানে এক নম্বর যে জিনিসটা দেখবো ভাইয়া, মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ থেকে আবার একটা বা দুইটা প্রশ্ন বা তিনটা প্রশ্ন আসতে পারে। সো মুক্তিযুদ্ধ যত কিছু আছে মোটামুটি মুক্তিযুদ্ধের একটু ডিটেইলস পড়বা। আগে যেমন শুধু হলো কি মানে ধরো বঙ্গবন্ধু রিলেটেড বেশি ছিল, এখন কিন্তু বঙ্গবন্ধু রিলেটেড ছাড়াও তোমাকে জানতে হবে জিয়াউর রহমান, জানতে হবে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, জানতে হবে শেরে বাংলা ফজলুল হক, জানতে হবে তোমাকে হলো কি মাওলানা ভাসানী, এরকম যারা আছেন বিখ্যাত সবার কথা জানতে হবে। তারপর চলে আসো জাতীয় দিবস সমূহ। দিবস সমূহ অবশ্যই পড়বা, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। খেলাধুলা, এখান থেকে প্রশ্ন একটা আসবেই। তুমি যদি বলো ভাই আমি একটা টপিক পড়ে যেতে চাই জিকেতে, তাহলে বলবো খেলাধুলা, এর মধ্যে ক্রিকেট, পাশাপাশি ফুটবল, পাশাপাশি আরো বাকি যেগুলো আছে ওরা অল্প একটু দেখে রাখবা। তারপর চলে আসবো প্রাচীন জেলা বাংলার কি জনপদগুলা, জনপদ থেকে কিন্তু এইবার একটা প্রশ্ন আসছে, ঠিক আছে, জনপদ থেকে কিন্তু একটা প্রশ্ন চলে আসছে। এরপর চলে আসে স্থাপত্যগুলা, স্থাপত্যগুলো অবশ্যই অবশ্যই ভালো মতো দেখার চেষ্টা করবা। এরপর চলে আসে যে জায়গা থেকে প্রশ্ন আসবে সেটা হলো অন্তর্বর্তীকালীন সরকার এবং জুলাই বিপ্লব, এই দুটা থেকে কিন্তু প্রশ্ন তুমি একটা পাবাই। যেমন এইবারও চলে আসছে আবু সাইদ কত সালে শহীদ, মানে কত তারিখে শহীদ হয়েছে, ঠিক আছে। আরেকটা জিনিস যেটা দেখবা সেটা হলো কি সাম্প্রতিক, সাম্প্রতিকটা অবশ্যই অবশ্যই তুমি দেখে রাখবা। এখন দেখো এখানে সিট সংখ্যা একটু কম, এই জন্য এক্সপেকটেশন এত বেশি রাখো না, ঠিক আছে, মোটামুটি এক্সপেকটেশন রাখো, যেহেতু যদি ভাগ্য যদি ভালো থাকে সেক্ষেত্রে তোমার চান্স হতে পারে। আচ্ছা, অনেকে মনে একটা প্রশ্ন থাকে যে ভাইয়া মেডিকেল পরবর্তী আরেকটা জায়গা খুব সুন্দর মেডিকেলের জন্য বা মেডিকেল অ্যাসপিরেন্টদের জন্য, সেটা হলো জাবি ডি ইউনিট, কারণ এখানে শুধুমাত্র বায়োলজি এবং কেমিস্ট্রি থাকে। যেহেতু এটা নিয়ে আমরা কাজ করি, সো এখানে জাবি প্রথম মাহমুদ ভাইয়া ও জাবি 20তম তাহমিদ ভাইয়া দ্বারা পরিচালিত জাবি স্টার 5.0। দেখো এখানে কিন্তু আমাদের সফলতা যদি 4 এর সফলতা বলি, 310টা সিটের বিপরীতে 110 প্লাস চার্জ, যেটা আমাদের বলতে পারো হিউজ একটা সাফল্য ছিল। এবং জাবি ডি ইউনিট ভিত্তিক অনেকেই কাজ করে, বাট আমি এটা বলবো যে Brothers Suggestion সবচেয়ে বেশি ডেডিকেটেডলি এটা নিয়ে কাজ করে, ঠিক আছে। আমরা তিন ভাই আছি, আপন তিন ভাই আছি তোমাদের জন্য, ঠিক আছে, সবসময় সার্বক্ষণিক দেখবো ইনশাল্লাহ। আর Brothers Suggestion একটা ইউনিক ফিচার, সেটা হলো ম্যারাথন ক্লাস PDF, যেটা তুমি পরীক্ষার হলে গেলে বুঝতে পারবে এটা কতটা কার্যকরী, ঠিক আছে। আর আমাদের কোর্স ফিটা 1999 টাকা, যারা ভর্তি হতে চাও তারা যোগাযোগ করতে পারো 01640780704 এই নাম্বারে, অথবা আমাদের Brothers Suggestion ফেসবুক পেজে। তারপর চলে আসো যে ভাইয়া আরেকটু যদি বলি, যে আন্তর্জাতিক থেকে কি বলবো ভাই, শেষ সময় আন্তর্জাতিক তোমার পড়ার কিচ্ছু নাই, তুমি এখন আন্তর্জাতিক পড়ে মাথা নষ্ট করবে না। এই জন্য আমি আন্তর্জাতিক থেকে কোনো ধরনের সাজেশন দিইনি। একটা জিনিস শুধু তুমি পড়বা, আন্তর্জাতিক থেকে একটু সাম্প্রতিক যে জিনিসগুলো আছে, সাম্প্রতিক যে ক্যাপসুলগুলো পাওয়া যায়, ঠিক আছে, সাম্প্রতিক ক্যাপসুল নামে কিছু বই পাওয়া যায়, ঠিক আছে, বা সাম্প্রতিক মাসিক পত্রিকা নামে কিছু বই পাওয়া যায়, এগুলো যদি একটু দেখতে পারো, একটু যদি রিডিং দিতে পারো, যদি সময় থাকে, যদি মনে হয় যে মন ভালো আছে তাহলে একটু দেখলা, আদারওয়াইজ দেখারই দরকার নেই, টাচ করারও দরকার নেই। আন্তর্জাতিক যে একটা দুটো প্রশ্ন আসবে, পারলে এমনি পারবা, না পারলে পারবা না, ঠিক আছে। সো সবার জন্য অনেক শুভকামনা রইল। আমরা চেষ্টা করছি AFMC নিয়ে যতটুকু তোমাদের হেল্প করা, আমার মনে হয় হেল্প করতে পারছি। যারা সাজেশন গুলো আগের গুলো দেখো নাই তারা অবশ্যই সবগুলো সাজেশন দেখা শেষ সময় এসব। বায়োলজির জন্য আমি বলবো একটু জাস্ট পৃষ্ঠা উল্টায় যাবা, ঠিক আছে। কেমিস্ট্রির জন্য আর ফিজিক্সের জন্য বলবো অনুশীলনী এমসিকিউ গুলো খুব ভালো মতো করে যাবা। ইংলিশ জিকে যতটুকু পড়া আছে, যদি আমার টপিকগুলো একটু পৃষ্ঠা উল্টায় যাও, আমার বিশ্বাস AFMC তে হয়তো বা তোমার চান্স হয়ে যেতে পারে, সাদা এপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন তোমার পূরণ হয়ে যেতে পারে। আর যারা ভবিষ্যতে বা সামনে তোমরা যারা হলো জাবি ইউনিট ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ, তাদের জন্য আমার পরামর্শ থাকবে অবশ্যই অবশ্যই তোমরা Brothers Suggestion যুক্ত হয়ে যেতে পারো, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ভালো হবে, অবশ্যই অবশ্যই দেখা হবে বিজয়। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।